খুব ভালো হয়েছে, খুব খুব।
নমস্কার, আমি আবার একটা নতুন পর্ব নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি।
নমস্কার।
আজকে আপনাদেরকে দোকানের মতন বাঁধাকপি দিয়ে চিকেন পকোরা করে দেখাবো। দেখুন আমি কেমন করে চিকেনের পিসটা করে নিয়েছি। এরকম ছোট ছোট করে নেবেন কিংবা এর থেকে একটু বড় করবেন, বেশি বড় করলে চিকেনটা ভেতরে সিদ্ধ হবে না। এবার আমি এই চিকেনটাকে মাখিয়ে নেব। লেবুর রস দিয়ে দিচ্ছি, একটা লেবুর হাফ দিয়ে দিয়েছি। রসুন দেখুন গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আদা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এটাকে কিছুক্ষণ রেখে দেবো। দেখুন আমি বাঁধাকপিটাকে কেমনভাবে কেটে নিয়েছি। আর আরেকটা কথা বলে দিচ্ছি, বাঁধাকপিটা কাটার আগে গোটা ধুয়ে নেবেন, কেটে ধোবেন না। খুব বেশি মিহি করেও কাটবেন না আর খুব বেশি চওড়া করেও কাটবেন না, মিডিয়ামভাবে কেটে নেবেন বাঁধাকপিটা। বাঁধাকপিটা আমি পাত্রে নিয়ে নিচ্ছি। চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোট ছোট সাইজের। কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আমি আমার পরিমাণ মতন দিয়েছি, আপনারা আপনাদের মতন করে দেবেন। আদা গ্রেট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। রসুন একটা দিয়ে দিয়েছি, একটা ডিম দিয়ে দেব। এবার আমি এটাকে মেখে নেব। খুব বেশি চটকে মাখবেন না, আলতো করে মাখবেন। এবার আমি ময়দা দিয়ে দিচ্ছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, হালকা করে মেখে নেব। মাখতে গিয়ে যদি মনে হয় যে ময়দাটা একটু কম হয়ে গেছে তাহলে একটু দিয়ে নেবেন, আর যদি মনে হয় যে শক্ত হয়ে গেছে তাহলে একটু জলের ছিটা দিয়ে নেবেন। এবার আমি লবণটা দিয়ে দিচ্ছি। এবার আমার মাখা হয়ে গেছে, আমি এবার বলগুলো তৈরি করে নেব। দুই হাতই পরিষ্কার আছে। এবার আমি চিকেন দিয়ে বলগুলো তৈরি করে নেব। দেখুন এইভাবে আমি চ্যাপটা করে নিয়েছি। এবার এর ভেতরে আমি চিকেনটা দিয়ে দেবো, দিয়ে আমি বলটা তৈরি করে নেব। মনে করবেন না নরম হয়েছে, এর থেকে বেশি ময়দা দিলে খেতে খুবই শক্ত হয়ে যাবে, ভালো লাগবে না। বলগুলো তৈরি করতে হবে আর তেলে ছাড়তে হবে, ওর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, তারপরে তেলটাকে ঠান্ডা করে পকোড়াগুলো ছাড়তে হবে। এখন জোরটা কমিয়ে নিয়েছি, না হলে উপরটা ভালো করে ভাজা হয়ে যাবে, ভেতরটা ভালো করে ভাজা হবে না। ওর জন্য আমি হিটটা কমিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে পকোড়াগুলো ছেড়ে দেবো।
দিয়ে সাথে সাথে নাড়াচাড়া করবেন না, একটু পরে নাড়বেন। উল্টে দেখব উল্টো পিঠটা ব্রাউন কালার হয়েছে কিনা। হ্যাঁ, হালকা ব্রাউন কালার হয়েছে। এরকমভাবে আমি উল্টে পাল্টে দেব। এই পকোড়াগুলো কিন্তু দুবার করে ভাজতে হয়। প্রথমে একটু হালকা করে ভেজে নিতে হয়, তারপরে একটু ডিপ করে ভাজতে হয়।
হ্যাঁ
অর্দি, জানো তো এই জিনিসটা এরকম একবার ভেজে তুলে ঠান্ডা করে ফ্রিজে তিন চার দিন সংরক্ষণ করে রাখা যায়।
হ্যাঁ,
এটাকে হয়তো বাড়িতে কেউ হঠাৎ করে অতিথি এসে গেল, তখন হঠাৎ করে গরম করে তাকে সার্ভ করা যায়।
ঠিক বলেছিস, হ্যাঁ
হ্যাঁ, চায়ের সাথেই এটা বেশিরভাগ ভালো লাগবে।
ভালো।
এবার আমি এটাকে তুলে নিচ্ছি। ওগুলো তো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি তেলটাকে হিট করে একটু ভেজে নেবো আরেকবার। ওগুলো এখন ভাজবো না, চারটে ভেজে নেবো, ভেজে আমরা খাবো। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বড়দি, জিভে কি জল এসেছে একটু?
আমি তো ধরে থাকতে পারছি না বাচ্চা, সে যে তুই আর আমাকে দে, আমি আগে খেয়ে
হ্যাঁ, একটা খেয়ে দেখো কেমন হয়েছে। খেয়ে দেখো, খেয়ে দেখো, সস লাগিয়ে খাও।
সত্যি। হুম, ওরে সেজে তুই খা,
একদম একদম দোকানের মতন হয়েছে তো।
তার থেকেও যেন পারফেক্ট হয়েছে।
দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, মাংসটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
সেজ তুই চালিয়ে যা এরকম আমাকে, আমি আর রোগা হব না, কিছুতেই রোগা হব না।
আমি এবার একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। স্যালাড খাও।
হুম হুম হুম। ও হো, কি খেলাম, অসাধারণ, যে খাবে।
এগুলো আমি ফ্রিজে রেখে দিলাম, আপনাদের দাদা ডিউটি থেকে আসলে গরম করব, গরম করে আমরা সবাই মিলে খাবো চায়ের সাথে। আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্ত। আগামী দিন দেখা হবে আবার নতুন একটি পর্ব নিয়ে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।
নমস্কার।